আমার কাছে মনে হয় যে বয়স বাড়ার সাথে সাথে সেটা যদি অভিজ্ঞতায় ডাইভার্ট না হয়, তাহলে আসলে সেই মানুষকে যেমন অন্যান্য কোনো মানুষের রেসপেক্ট করে না। দ্বিতীয় কথা হচ্ছে যে সে এক আত মানে কি বলে তৃপ্তি পায় না আর কি। নিজের জীবনটাও একটা হতাশা অস্থিরতায় কেটে যায়। বয়স বাড়ার সাথে সাথে মানুষের জীবনে অভিজ্ঞতাটা হওয়াটা খুব জরুরি। খেয়াল করে দেখবেন যে অনেক বয়স্ক মানুষ আছে যারা অনেকেই আসলে রেসপেক্ট করে না। কারণ কি, হয়তো বয়সের জন্য কেউ রেসপেক্ট করে, কিন্তু তাদের অ্যাক্টিভিটিস, তাদের চিন্তাভাবনা, তাদের কাজকর্ম অনেকেই এটা ডিসলাইক করে। কারণ আমাদের এগুলো আসলে চোখ কান খোলা রাখা দরকার, স্থির হওয়া দরকার। আমার এই কথাগুলো বারবার মনে হচ্ছে যে কোনো ঘটনার সাথে, কোনো রটনার সাথে, বয়সের সাথে যখন আমরা আমাদেরকে পরিবর্তন করতে না পারি, এক জায়গায় বসায় রাখি, সে জীবনটা আসলে অনেক কষ্টের এবং মানে হতাশার। এই যে ট্র্যাজেডিটা হলো উত্তরায় দিয়াবাড়ির ঘটনা, আপনারা বিশ্বাস করবেন না, আমার এই ঘটনায় আমার জীবনের অনেক বড় বড় পরিবর্তন আমি আমি খেয়াল করতে পারতেছি যে আমার চিন্তার পরিবর্তন আসছে। ইনস্ট্যান্টলি আমি যেগুলো নিয়ে আমি লড়াই করতেছিলাম ভিতর থেকে, যে এই জিনিসটা আমার আসলে চেঞ্জ করা দরকার, এই জিনিসটা থেকে আমার বের হয়ে আসা দরকার, ওই ঘটনার পর থেকে আমি বুঝতে পারতেছি যে আসলে আমার ভিতরে একটা ছোট্ট পরিবর্তন চলে আসছে। আমি একদম মানসিকভাবে ট্রমায় ছিলাম তিন চার দিন এবং এগুলো চিন্তা করতে করতে আমার অসুস্থ হয়ে গেছিলাম। আমি এটা নিতে পারতেছিলাম না, কারণ আমি তো মা, আমি জাস্ট বারবার আমার মনে হচ্ছিল যে মানে আমার বাচ্চা, এটা কেমন কষ্ট লাগতেছে। আমি হৃদয় দিয়ে মানে ভিতর থেকে ফিল করছি উত্তরার ঘটনা, ওটা এখনও মনে হলে আমার গা শিউরে ওঠে। কিন্তু আমি ভুলতেও চাই না, আমি মনে রাখতে চাই, কারণ আমি চিন্তা করতেছি যে এই ঘটনার পরে আমার ভিতরে একটা পজিটিভ কয়েকটা চিন্তা আমি খেয়াল করতেছিলাম। যাই হোক, সবাই কেমন আছেন?
নতুন একটা কাজের প্রজেক্ট নিছি, কিন্তু ওইটার ওই কাজের পিছনে দৌড়ঝাঁপ করা, মানে আর্থিক টেনশন, তারপরে হচ্ছে যে কীভাবে ম্যানেজ করবো, এটা খুব বেশি যে নলেজ আছে তাও না, বাট করব। আমি যেটা ইচ্ছা করে যে এই কাজটা আমি করব, আমি কখনোই কালকের জন্য ফেলে রাখি না। আমি হেরে যাই, হ্যাঁ, ইটস <laughs> আমার কাছে it's fine. আমি হেরে যাই, আমি পড়ে যাই, বাট সেই কাজটা আমি করি। কারণ আমি না এই জিনিসে আফসোস করতে চাই না যে ইস এইটা যদি আমি করতে পারতাম। এই জিনিস আমার একদমই ভালো লাগে না, এই জিনিসটা আফসোস না করার কি আছে। যদি আমার ইচ্ছা করে আমি চেষ্টা করি, হেরে যাই বা জিতে যাই, কিন্তু আমি করব। কিন্তু আমি একটা কাজের নিয়াত করে ওই জিনিসটা আবার ফেলে রাখবো ছয় মাসের জন্য, এইটা আমার দিয়ে হয় না। তো আমি ভাবলাম যে একটা ব্লগ করে রাখি ছোট, কারণ হচ্ছে যে না হলে চ্যানেলটাই হয়তো বা ভ্যানিশ হয়ে যাবে। এটা আমার একটা একটা আবেগের জায়গা। এটা অনেকেই আপনারা জানেন যে আমি স্টিল now এখনও প্রফেশনালি নিতে পারিনি, আমার ভালো লাগে ব্লগ দিতে, এই জন্য দিই। তো আমি ওই প্রজেক্টের কাজটা হয়তো বা আপনাদের কাছে খুবই সাধারণ মনে হবে, কিন্তু এটার জন্য আমরা লাস্ট পনেরো দিন মনে হয় রাতের ঘুম হারাম হয়ে গেছে যে কীভাবে কী করব। তো এই জিনিসটা করার পর অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করবো। স্টিল now এটা ওয়ার্কিং চলতেছে, মানে কি ম্যানেজ করার চিন্তা ভাবনা কীভাবে কীভাবে করবো এটাই। তো অনেক দিন ইউটিউব থেকে প্রায় পনেরো দিন অ্যাবসেন্ট, আর ফেসবুকেও আমি জাস্ট হচ্ছে প্রেজেন্ট থাকার জন্য হয়তো বা একটা দুটো ছবি দেই। এই কারণে ভাবলাম যে আমাকে যারা রিয়েলি ভালোবাসে হয়তো বা তারা খোঁজে, আমাকে নক করে, এগুলো বলতেও লজ্জা লাগে যেহেতু আমি ভালোবাসা পাওয়ার আসলে কোনো যোগ্যতাই আমার নাই। তারপরে যখন কেউ জিজ্ঞেস করে যে আপু ব্লগ দেন না কেন, এটা আমার খুব মানে খুব বেশি ভালো লাগা কাজ করে যে আমি এমন কিছু কোনো কিছু শেয়ার করি না বা রেগুলারিটি মেনটেন করে না যে কেউ তো জিজ্ঞেস করছে, it's a lots for me. তো ইনশাল্লাহ আপনাদের সাথে খুব দ্রুতই মানে একটা লাইফ আপডেট নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ হাজির হবো যদি রিজিক থাকে। আমি চেষ্টা করতেছি কাজটা করার, আর আমার কাজ করতে খুব ভালো লাগে। উল্টা আমার আমার কাছে মনে হয় যে পৃথিবীর মধ্যে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে দীর্ঘ সময় অবসর কাটানো, বসে থাকা, এগুলো মনে হয় সবচেয়ে কঠিন কাজ। তো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি সংসারটা খুব বেশি গুছায় করা হচ্ছে না, কারণ ওই একটাই এই কাজের জন্য আমাকে একটু বাইরে সময় দিতে হচ্ছে, একটু লেখালেখিতে, একটু পড়াশোনাতে, তারপর হচ্ছে এগুলো ম্যানেজ করাতে তো হয় না, আসলে সব কিছু ব্যালেন্স করাটা খুব বেশি কঠিন। আর আপনারা স্টিল now জানেন যে আমি আসলে এগুলো সব একাই করি, চেষ্টা করতেছি একটু ম্যানেজ করে করার। আর কাজ মানে কথা বলতে বলতে আমি আসলে রাতের খাবারের আয়োজনটা করতেছি। একদম সব কাজ শেষ করে মোটামুটি আসরের নামাজের পরে আমি একটা তরকারি বা দুইটা একটার সাথে আরেকটা ভর্তা বা ডাল তেমন কিছু করার চেষ্টা করি, যাতে করে রাত আর সকালটা একটু ব্যালেন্স হয়ে হয়ে যায়। ওই সময়টা একটু ভারী রান্না করা হয়, সকালে হালকা পাতলা খাওয়া হয়। তো ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। আমি এখানেই চলে যাই। আল্লাহ হাফেজ।